Welcome to new school BD. এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ২০৩ পৃষ্ঠার একটা একক কাজ এবং এখানে আরও একটা কাজ নিয়ে আলোচনা করব। প্রথম কাজটার মধ্যে এখানে একটা ঘনক দেওয়া আছে, যেখানে দুইটা চিত্র দেওয়া আছে। এই চিত্রের আলোকে আমাদেরকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। উপরে বলা হয়েছে, তুমি এমন একটি বাক্স নিলে যার মাত্রাগুলো সমান, অর্থাৎ বাক্সটির দৈর্ঘ্য সমান প্রস্থ সমান উচ্চতা। বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে এরূপ আকৃতিকে কি বলে? বাক্সটির আকৃতি ক চিত্রের মতো হবে। তুমি যদি বাক্সটির পৃষ্ঠতলগুলো খুলে ফেলো তবে এটি খ চিত্রের মতো হবে। মনে করো বাক্সটির ধার এল একক, অর্থাৎ এরকম একটা বাক্স, যেই বাক্সটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবকিছুই সমান, অর্থাৎ এল একক করে দেওয়া আছে। এইটা অনুযায়ী ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে বাক্সটির প্রত্যেকটি তলের আকৃতি কিরূপ হবে। এই অ্যান্সারটা চলো আমরা দেখি। প্রথমেই যে প্রশ্নটা করা হয়েছিল এইখানে একটু খেয়াল করে দেখো, বলছে যে এই বাক্সটির আকৃতি কিরূপ হবে, এই যে এখানে এই আকৃতিকে কি বলে। তো এটার অ্যান্সারটা আমরা লিখব হলো বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে একে আমরা ঘনক বলবো, অর্থাৎ আকৃতিটির নাম হলো এই ঘনক। এরপর কয়ের প্রশ্নের অ্যান্সারটা হলো বাক্সটির প্রত্যেকটি তলের দৈর্ঘ্য ও প্রস্থ সমান, সুতরাং বাক্সটির প্রত্যেকটি তলের আকৃতি হলো বর্গাকার। আমরা জানি যেই চতুর্ভুজটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একই মাপের, অর্থাৎ চারটা বাহু সমান, সেটাকে বলা হয় বর্গ বা বর্গাকার। তাই এটা হলো একটা বর্গাকার আকৃতি। এরপর খ নাম্বার হলো প্রত্যেকটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো, প্রতিটি তলের ক্ষেত্রফল কি সমান হবে? এর অ্যান্সারটা হবে প্রত্যেকটি তলের দৈর্ঘ্য এল একক এবং প্রস্থ এল একক, সুতরাং প্রত্যেকটি তলের আকৃতি বর্গাকার এবং সমান, তাই প্রতিটি তলের ক্ষেত্রফল হবে এল ইন্টু এল সমান এল স্কোয়ার বর্গ একক। আমরা জানি যে ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। আবার বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে বাহু স্কোয়ার। তো এখানে দুইটা সূত্রই কাজে লাগানো যায়, দৈর্ঘ্য গুণ প্রস্থ দেয়া যায়, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা যদি আমরা দৈর্ঘ্য ধরি, এটা যদি প্রস্থ ধরি, তাহলে এটাও এল ওইটাও এল, তাহলে এল স্কোয়ার হবে। অথবা যদি আমরা বাহু স্কোয়ার সূত্র ধরি বর্গাকার দেখে, তাহলে এই যে একটা বাহুর মাপ এল নিলে বাহু স্কোয়ার মানে এল স্কোয়ার হবে, দুইটার উত্তর একই হবে। এর পরবর্তী কোয়েশ্চেনটা ছিল বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই পুরাটার সমগ্র তলের ক্ষেত্রফলটা কি হবে সেটা আমরা এখন নির্ণয় করব। এক্ষেত্রে আমরা লিখব, যেহেতু প্রতিটি তলেরই দৈর্ঘ্য ও প্রস্থ সমান, তাই 6টি তলের ক্ষেত্রফল সমান হবে। অর্থাৎ প্রত্যেকটা তলেরই যেহেতু দৈর্ঘ্য প্রস্থের মান এল, তাই সবগুলোর মান এরকম এল এল করে হবে এবং সবশেষে 6L square হবে। তো বাক্সটির মোট তল সংখ্যা আছে এখানে 6টা তল, প্রতিটি তলের ক্ষেত্রফল এল স্কোয়ার বর্গ একক। সুতরাং 6টি তল তথা সম্পূর্ণ বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6L square বর্গ একক। এটা একটু ভালো করে যদি বুঝো তাহলে চলো আমরা একটু উপরে দেখে নেই। এখানে দেখতে পেয়েছি যে একটা তল, এখানে বলছি প্রত্যেকটি তল, তার মানে একটা একটা তল করে। তো একটা তলের ক্ষেত্রফল আমাদের এখানে বের হয়েছে এল ইন্টু এল, অর্থাৎ এল স্কোয়ার, দৈর্ঘ্য গুণ প্রস্থ যেই সূত্রটা ছিল ওইটা দিয়া আমরা এল স্কোয়ার বের করছি। তো এইবার আমরা জানি কোনো একটা বাক্সের ক্ষেত্রে তল থাকে হলো 6টা, অর্থাৎ চারদিকে 4টা এবং উপরে এবং নিচে হলো 6টা। একটা বাক্সের তল থাকে 6টা। এখানেও আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখবো 1টা, 2টা, 3টা, 4টা, 5টা এবং 6টা। তো একটা যদি আমরা দেখেছি যে এল স্কোয়ার হয়েছে, তো 6টা কত হবে? 6L square হবে। আর পরবর্তী যে কোয়েশ্চেনটা একক কাজে দেওয়া আছে সেটা হলো রবিনের একটি ক্যাবিনেট আছে যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 2, 1 এবং 3 মিটার করে। ক্যাবিনেটটির তলা বাদে বাইরের বাকি অংশ রং করাতে চায়। প্রতিটি বর্গমিটার রং করাতে যদি 150 টাকা লাগে তাহলে মোট কত টাকা খরচ হবে সেটা আমাদের এখন বের করতে হবে। প্রথমে আমরা লিখব রবিনের ক্যাবিনেটের দৈর্ঘ্য এল সমান 2 মিটার, প্রস্থ বি সমান 1 মিটার এবং উচ্চতা এইচ সমান 3 মিটার। এখানে এল মানে লেন্থ, লেন্থের অর্থ হলো দৈর্ঘ্য, প্রস্থের ইংলিশ হলো ব্রেডথ, সেখান থেকে প্রথম অক্ষর বি আসছে, এবং উচ্চতার হাইট এইচ, ওইখান থেকে প্রথম অক্ষর আসছে। এরপর সুতরাং ক্যাবিনেটের সমগ্র তলের যে ক্ষেত্রফলটা হবে সেইটার সূত্র আমরা জানি 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। তো এই ক্ষেত্রে যেহেতু আমরা দৈর্ঘ্যকে এল, প্রস্থকে বি এবং উচ্চতাকে এইচ ধরছি, তাই আমরা দৈর্ঘ্যের জায়গায় এল লিখলাম এবং প্রস্থের জায়গায় লিখলাম বি এবং এখানে উচ্চতার জায়গায় লিখলাম এইচ। তাহলে আমাদের সূত্রটা দাঁড়ালো 2 into L B plus BH plus H L. এবার আমরা এগুলোর মান বসাই দিব। এখানে এল এর মান ছিল 2, আমরা 2 বসাইলাম, বি এর মান 1, এখানে এই বি এর জায়গায় 1 বসাইলাম, আবার এই যে বি এর মান 1 এখানে 1 বসাইলাম, এইচ এর মান 3 এখানে 3 বসাইলাম এটার বদলে, এরপর আবার এখানে এইচ এর মান 3 বসাইলাম, তারপর ইন্টু এল এর মান 2 বসাইলাম।
এইখানে মাঝখানে কোনো চিহ্ন দিতে হয় না যদি একই জাতীয় রাশি থাকে, যেরকম ABCD এই জাতীয় জিনিসগুলো। তো কোনো চিহ্ন যদি না থাকে তাহলে সেখানে আমরা গুণ ধরে নেই বীজগণিতের নিয়ম অনুযায়ী। এবার যদি তুমি পুরোটাকে যোগ করো এবং এই 2 দিয়ে গুণ করো তাহলে পাইবা 22 বর্গমিটার। এরপর ক্যাবিনেটের মেঝের ক্ষেত্রফল হলো 2 গুণ 1 বর্গমিটার, অর্থাৎ এখানে যেই ক্যাবিনেটটা আছে সেটার মেঝের যেই ক্ষেত্রফলটা সেটা হলো, আমরা সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 2 গুণ 1 নিতে পারি আমরা। তো আমাদের এটার ক্যাবিনেটটার যেই মেঝের ক্ষেত্রফল সেটা বের হবে এল গুণ বি, অর্থাৎ 2 গুণ 1, এল এর মান 2, বি এর মান 1, তাই 2 বর্গমিটার। এরপর সুতরাং ক্যাবিনেটের তলা বাদে, এবার দেখো আমরা কিন্তু এইখানে এইটা নির্ণয় করছি হলো যে কোনো একটা মেঝের ক্ষেত্রফল, অর্থাৎ যেহেতু ক্যাবিনেটের একটা তলা আছে নিচে, ওই তলাটা বাদ দিব আমরা। তো তলার যে ক্ষেত্রফলটা বের হয়েছে ওইটা হলো এখন আমাদের 2 বর্গমিটার। এটা আমরা এখন এখান থেকে বাদ দিয়ে দেব পুরাটা থেকে, যেহেতু এই তলাটা বাদে রং করা হবে। পুরাটার বর্গমিটার বার হয়েছিল 22 বর্গমিটার এবং এখান থেকে 2 যদি বিয়োগ দেই তাহলে হবে 20 বর্গমিটার। এরপর প্রতি বর্গমিটার রং করাইতে লাগে হলো 150 টাকা, তাহলে 20 বর্গমিটার রং করাতে কত লাগবে? 150 দিয়ে এটাকে গুণ করো, তাহলে যা হয় তাই হলো উত্তর, অর্থাৎ 3000 টাকা। সুতরাং ক্যাবিনেটটির তলা বাদে বাইরের বাকি অংশ রং করাতে মোট 3000 টাকা খরচ হবে।